আমরা মনে করি বাঁচাবেনই তো, কিন্তু বাঁচাবেন কথাটা বুঝি, বাঁচানোর জন্য শর্তটা কি এটা বুঝি না। এটা হলো আমাদের সমস্যা। আমাদের সারা পৃথিবীর মানুষের একটাই সমস্যা, আমরা শুধু সহজটা বুঝি যে আমাকে বাঁচাবেন, কিন্তু বাঁচানোর জন্য নবী আল্লাহ শর্তটা কি দিলেন এটা বুঝি, ঠিক না? নবী বলেন, নবী আমার জন্য সুপারিশ করবেন জান্নাতে, নবী আমার আপনার সাথে থাকবেন, কানা মাই ফিল জান্নাহ। কখন বলছেন এই কথা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নাতকে অনুসরণ করবে, আমি নবীকে যেন সে ভালোবাসে, আর আমার ভালোবাসা যে পাইলো তাকে আমি জান্নাতে আমার সাথী হিসাবে পাবো। এটা হইছে কথা। তাহলে শর্ত আছে না? নবীর সুন্নত মানাটা হলো কি শর্ত। আর শর্ত না মাইনাই আপনি বলবেন যে না, আমার তো নবী সুপারিশ করে নিয়েই যাই। বাস্তব না অবাস্তব? এই জন্য নবীর সুন্নাতগুলো আঁকড়ে ধরার চেষ্টা করব। জুমার আলোচনা একসাথে একাধিক বলার সময় নাই, একটা একটা করে সুন্নাত বলেছি। প্রথম জুমায় বলেছিলাম দাড়ি রাখা সুন্নত, এর মধ্য থেকে যে দুইজন ভাই দাড়ি রাখছেন, সুন্নাতের আমলটা করছেন, দুইজন কি আসছেন আজকে? কয়জন আছে? একজন। আরেকজন কই? নাই। যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুইজন ভাইয়ের জন্য পুরস্কার আছে ইনশাআল্লাহ। পুরস্কারটা নিয়ে যান এসে। সুন্নতের উপর দুইজন ভাই আমল করছে, দুইজনের জন্য দুইটা পুরস্কার আছে ইনশাআল্লাহ। দেও এই মুতাওয়াল্লি সাহেব নেন, এসে পুরস্কারটা দেন। আমার ভাই মোহাম্মদ জিয়া ভাই নবীর একটা সুন্নাত দাড়িটা রেখে দেওয়ার নিয়ত করছে, দাঁড়ান না কেন? সবাই মারহাবা বলেন, আল্লাহ তাআলা কবুল করুন। আরেকজনের জন্য আরেকটা পুরস্কার আছে, উনি পরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।